আসসালামু আলাইকুম, welcome to my another new blog. এটা হচ্ছে গত ব্লগেরই কন্টিনিউয়াস একটা ব্লগ। গত ব্লগে দেখতে পেয়েছিলেন আমরা হচ্ছে হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি হোটেলে। হোটেলে কিছু সময় রেস্ট নিয়ে আমরা আবারও বের হয়ে যাচ্ছি। এই কয়জন মিলে আমরা হচ্ছে একটা জায়গা দেখার জন্য যাচ্ছি। তো সেটা কোন জায়গা সেটা আপনাদের সাথে এখনই ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তার আগে আপনাদেরকে বলছি, আপনারা কে কোথা থেকে আমার ব্লগগুলি দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো চট্টগ্রামে আজকে আমাদের দ্বিতীয় দিন, তো আমরা চিন্তা করলাম হচ্ছে আজকে একটু হিলভিউ রিসোর্টে যাব। তো এটা কিন্তু এখান থেকে অনেকটা দূর। এই রিসোর্টটা মূলত হচ্ছে ভাটিয়ারিতে পড়েছে, সীতাকুণ্ডর মধ্যে। তো আমরা হচ্ছে প্রথমে সিএনজি দিয়ে একটা জায়গায় আসছি, সেখান থেকে হচ্ছে একটা গাড়ি রিজার্ভ করেছি 2 ঘন্টার জন্য, হচ্ছে উনি নিয়ে যাবে আর নিয়ে আসবে আমাদেরকে সাথে করে। তো আমরা যেহেতু পতেঙ্গায় পার্কি সি বিচে বেশি সময় দেরি করে ফেলেছি, তাই আমরা বের হতে হতেই দেখতে পেলাম যে এখানে আসার কাছাকাছি সময়ে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসেছে। আর যেহেতু শীতের সময় কুয়াশা পড়ে একদমই অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছিল, তো আমাদের মনটা ভীষণ খারাপ হচ্ছিল যে আমরা যেয়ে কিছু দেখতে পারবো কিনা। তো এখানে রাস্তাঘাটগুলো আসলে এত সুন্দর, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। কেউ যদি লং ড্রাইভেও যায় তাহলেও তার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা সেই রিসোর্টের যে পার্কিং লট সেখানে চলে এসেছি। তো এইটা হচ্ছে Hillview park and cafe. তো এখানে হচ্ছে যে ওয়াকওয়ে, সেখান থেকেই আমরা মূলত এখন যাচ্ছি। আর সামনে যাওয়ার পরেই দেখতে পাবেন যে এখানের এন্ট্রি গেটটা, আর এখানে এন্ট্রি গেটেই হচ্ছে টিকিট কাউন্টার আছে। তো এখানে দেখতে পেলাম যে সম্প্রীতির চট্টগ্রাম, এখানে যত ধরনের হচ্ছে কি বলে অধিবাসী আছে তাদের সম্প্রদায়ের ছবি এখানে দেয়া আছে, যেমন চাকমা, মারমা, বাঙালি, ম্রং, তারপর যত ধরনের অধিবাসী আছে ওদের জন্য একটা দেয়াল তৈরি করা হয়েছে, ওখানে ওদের সব কিছু লেখা আছে। তো এখানে হচ্ছে আমরা পার পারসন 150 টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। এখান থেকে আসলে খুব সুন্দর একটা লেকের মতো আছে, যেখানে হচ্ছে বোটিং করা যায়। তো অনেকেই বোটিং করছিল। যেহেতু সন্ধ্যা বেলা হয়ে এসেছে, অলরেডি মাগরিবের আজান পড়ে গিয়েছে, তো আমরা চিন্তা করলাম আমরা পুরাটা ঘুরে যেতে পারলেই হলো, আমাদের হচ্ছে কোনো কিছুতে ওঠার প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে এই পার্কটা মূলত আর্মিদের আন্ডারে থাকে মেবি। তো ওদের যত মানে জিনিসপত্র সব এখানে আছে। যেমন একটা ট্যাঙ্ক দেখতে পেলেন, এখানে হচ্ছে আর্মিরা কিভাবে যুদ্ধ করে সেই পজিশনগুলো ওদের স্ট্রাকচার আকারে এখানে দেয়া আছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাইকিং করার মাধ্যমে বোটগুলোকে একদম পাড়ে নিয়ে আসা হচ্ছিল। আর একদমই পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছে, এদিকে লাইট জ্বালানো হয়েছে প্রত্যেকটা জায়গায়। আর এই পার্কটা মূলত সন্ধ্যার কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যায়, কারণ হচ্ছে একদম অন্ধকার আর পাহাড়ি এলাকা তো, মানে যাতে কারো কোনো ক্ষতি না হয় সেজন্যই মূলত এই ব্যবস্থা করা। তো এখানে হচ্ছে আমরা যেহেতু কোনো কিছু তো উঠতে পারবো না, তাই হচ্ছে আমরা একটু হেঁটেই পুরোটা এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম যতটুকু দেখা যায়, যেহেতু এত কষ্ট করে এত দূর আসছি। তো এখান থেকে আসলে যতটুকু ঘুরে যাওয়া যায়। পার্কটা কিন্তু সত্যিই খুব সুন্দর, তবে দিনের বেলায় আসলে, যেহেতু আমরা রাতের দিকে এসে পড়েছি তাই কিছুই করার ছিল না। তো এখান থেকে আমরা আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম পছন্দ মতো, যে যেটা খেতে চায়। তো এখান থেকে আইসক্রিম নিয়ে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম। এদিকে আসার পরে আমার ছোট মেয়ে হচ্ছে এই নৌকাটায় উঠতে চাইলো, কারণ তখনও এই নৌকাটা মানে চালু করা ছিল, এটাতে ওঠা যাচ্ছিল। তো ওর জন্য হচ্ছে ওর বাবা গিয়েছে যাতে করে একটা টিকিট কেটে ওকে ওঠাতে পারে। আর এইদিকে এই বাচ্চাটা অনেক সময় ধরে গানের তালে তালে নাচছিল, যেই না আমি ক্যামেরা ধরেছি সে আমার দিকে তাকিয়েছিল। এরপর তাকে বলার পরেও সে নাচছিল না। এখন তার ভাই মেবি আসার পরে তার সাথে তাল মিলিয়ে সে অনেক সময় নাচছিল। বাচ্চারা আসলে এরকম পাকনামি করলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে আর আদরও লাগে। তো বাচ্চাটা অনেক সময় ধরে এখানে নাচানাচি করছিল আর আমরা মজা পাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে আমার মেয়েকে উঠিয়ে দেওয়া হয়েছে, ও কিন্তু এইখানেই আছে।
সুন্দর কিন্তু উপরেটা কিন্তু সুন্দর লাগতেছে।
কি দিচ্ছ দেখি? এটা তুলা ফুল। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
ফুল দিলাম।
আপনার মুখটাও ঢেকে যাচ্ছে এত বড় ফুলটা। হ্যাঁ, এটা কি দেখতে আসছিলাম আমি এখানে। ওয়াও, সাদা সাদা সবগুলি ভালো লাগতেছে মাশাআল্লাহ। ওই দুইটা সুন্দর বেশি, ওই যে ওইখানে বসে।
মুটকা মুটকা, ওইটা একটা মুটকা।
মুখটা কি সুন্দর।
মিমি একদম পুরা মিনমিনা শয়তান। এই যে দিকটা তুই মানে কিছু বুঝে না, চুপ করে ঘাপটি মেরে বসে, আর নুহাই ফুলে রয়েছে।
আরে নুহাই কই বকো বকো, শান্তি লাগতেছে।
এখানে র ভয়েসটা রেখে দিলাম, শুনতে পাচ্ছেন যে খরগোশ দ্বারা আমাদের ফ্যামিলি তৈরি করা হয়ে গিয়েছে। মানে আমরা চারটা খরগোশ দেখে এক একজনের ক্যারেক্টার এক একজন বিশ্লেষণ করছিলাম এখানে। তো অবশেষে হচ্ছে এইখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ একেবারেই সন্ধ্যা হয়ে গেছে আর সবাইকেই মোটামুটি বের করে দেয়া হচ্ছিল। এরপর রাতের দিকে হচ্ছে মামি আমাদের সাথে দেখা করতে এসেছে, যেহেতু আমার ছোট মামি চট্টগ্রামে থাকে, তো উনি এসেছিল, অনেকক্ষণ গল্প করেছি। এখন হচ্ছে আমরা সবাই মিলে নিচে নেমেছি, মামি আমাদেরকে খাওয়াতে নিয়ে যাবে সেজন্য। তো সবাই মিলে এখানে অপেক্ষা করছিলাম সিএনজির জন্য। তো মামি বললো যে না, কাছাকাছি হোটেল আছে, চলো আমরা সেখানে যাই। তো আমরা একটা হোটেলে চলে এসেছি। এখানে সবাই সবার পছন্দ মতো আমরা খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি। মামির দুই মেয়ে আর আমার দুই মেয়ে দুজনই একদম কাছাকাছি বয়সের, এজন্য দুজনই হচ্ছে খুব ভালো ফ্রেন্ড। ওরা কিন্তু অনেক গল্প করে একসাথে। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছে। তো মামি হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছে, আমার মেয়েরা হচ্ছে দম বিরিয়ানি নিয়েছে, আর আমরা নিয়েছি ভাত মাছ। এগুলো খেতেই যেন বেশি শান্তি। তো বাচ্চারা বাচ্চাদের পছন্দের খাবার নিলেও ওরা কিন্তু এই খাবারগুলো খেয়ে শেষ করতে পারেনি, এত পরিমাণের খাবার ছিল। তো এখানে হচ্ছে ওরা খাবার দাবার খাচ্ছিল একই সাথে। আর এখানে হচ্ছে আমার মেয়ে, আমার মামতো বোন আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। যেহেতু টেবিলটা বড় ছিল না, তাই সবাই একসাথে বসতে পারিনি। এখানে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়েছি, এই মাছটার টেস্টটা ভালো ছিল আর একটু ঝাল ঝাল করেই রান্না করা ছিল, যেটা আমার পছন্দ। আর অন্যদিকে নিয়েছিলাম হচ্ছে কোরাল ফিশ। কোরাল ফিশটা আমার কাছে ভালো লাগেনি, একটু পুরনো স্মেল ছিল। আর সাথে ছিল ডাল। খাবারগুলো আসলে মজারই ছিল সেখানকার। সেদিনের মতো খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে হোটেলে ফিরে আসি আর মামিকে বিদায় দিয়ে এরপর পরের দিনের যেটা ব্লগ সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করছি। আশা করি আপনাদের এই ছোট ছোট ব্লগগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।